আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি নোয়াখালীর শেষ প্রান্তে কুমিল্লার পাশে অবস্থিত বিরাহিমপুর বাজার, বিরাহিমপুর বাজারটি ড্রোন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। চলো এই ভিডিওটি শুরু করা যায়।
নোয়াখালী জেলার অন্তর্গত সেনবাগ উপজেলার ১নং ছাতারপাইয়া ইউনিয়নে বিরাহিমপুর গ্রামে অবস্থিত বিরাহিমপুর বাজার। বিরাহিমপুর বাজারের আশেপাশে কেউ যদি আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। নতুন কোনো গ্রামগঞ্জ, হাট বাজার অথবা স্কুল কলেজের ভিডিও দেখতে মন চাইলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজটি ফলো করুন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।